বন্ধুরা, আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, মোচার ঘন্ট। একটা মোচা ভালো করে কুচো করে কেটে নিয়েছি, হলুদ গুলে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কয়েকবার ধুয়ে ফেলে এটা আমাকে আবার লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার কিছু পরিমাণ আলু ভেজে নিচ্ছি। আলু একটু লাল লাল করে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিয়েছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার কিছু পরিমাণ পেঁয়াজ কুচো দিয়েছি। পেঁয়াজ কুচি একটু ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর একটু কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, একটু আদা বাটা দিয়েছি। এবার আদা বাটা একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধ না থাকে। তার সঙ্গে আমি একটু ছোলা সেদ্ধ দিয়েছি। আমি আগে ছোলা সেদ্ধ করে রেখেছিলাম, ছোলা সেদ্ধ এবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তার মধ্যে আমি অ্যাড করেছি হলুদ গুঁড়ো, জিরে, ধনের গুঁড়ো। এবার সব মশলা একসাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কোনো মশলা আমি ইউজ করব না, খুব সাধারণভাবে সেই রান্নাটা করছি। তার সঙ্গে আমি মিশিয়ে দিয়েছি আলু ভেজে রেখেছিলাম সেটা। এবার আলু দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব এবং সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দিয়েছি। এবার সব একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মোচা সেদ্ধ করার পর আমি একটু ভালো করে চটকে নিয়েছিলাম যাতে মেশানো ভালো মিশে যায় ভালো করে। তার মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার সব একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব এবং মিডিয়াম ফ্লেমে সেটা করব। মোচার ঘন্ট মিষ্টি মিষ্টি খেতে ভীষণ ভালো লাগে, তাই নামানোর আগে একটু চিনি দিয়ে দেব। যে যেরকম মিষ্টি পছন্দ করে সেই রকমভাবে মিষ্টি দেওয়াই ভালো। আমি খুব সাধারণভাবে রান্নাটা করেছি। মোচার ঘন্টে একটু নারকেল দিলে ভীষণ ভালো হয়, কিন্তু সে সময় আমার নারকেল ছিল না, তাই আমি ছোলা সেদ্ধ দিয়েই করেছি। তবে নামানোর আগে উপর থেকে একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি। আমার মোচার ঘন্ট রেডি হয়ে গেছে। এভাবে মোচার ঘন্ট রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। আমি তো এইভাবেই করি মাঝে মধ্যেই। তবে আমার রেসিপিটা যদি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।